দক্ষিণী চলচ্চিত্র ইন্ডাস্ট্রির দুই জনপ্রিয় তারকা nayanthara ও ধানুশের মধ্যে সাম্প্রতিক দ্বন্দ্ব এখন টক অফ the town. তিন সেকেন্ডের একটি ভিডিওকে কেন্দ্র করে শুরু হওয়া বিরোধ গড়ায় আইনি পথে, যেখানে নয়নতারার বিরুদ্ধে মামলা করে জয় পান dhanush। মামলার রায় ধানুশের পক্ষে গেলেও এই রায়ের প্রেক্ষিতে নয়নতারার ভক্তদের তীব্র প্রতিক্রিয়া লক্ষ্য করা গেছে। সামাজিক মাধ্যমে ধানুশকে নিয়ে ট্রোল ও ব্যঙ্গাত্মক মিম ছড়িয়েছে ব্যাপকভাবে। এমন প্রেক্ষাপটে এবার মুখ খুলেছেন dhanush। সম্প্রতি এক অনুষ্ঠানে নিজের বিরুদ্ধে চলমান ঘৃণামূলক প্রচারণা নিয়ে শক্তিশালী বক্তব্য রাখেন dhanush। অনেকেই এই বক্তব্যকে নয়নতারার ভক্তদের উদ্দেশ্যে তার বার্তা হিসেবেই দেখছেন। dhanush বলেন, আমার বিরুদ্ধে যত খুশি গুজব ছড়ান, নেতিবাচক প্রচার চালান। প্রতি সিনেমা রিলিজের আগে থেকে আমার বিরুদ্ধে এক ধরনের ক্যাম্পেইন শুরু হয়, কিন্তু এসব কিছুই আমার ক্ষতি করতে পারবে না, কারণ আমার পাশে রয়েছে আমার ভক্তরা। ব্যক্তিগত জীবনের কষ্টের কথা স্মরণ করে dhanush আরও বলেন, এক সময় ছিল যখন এক বেলারও খাবার জুটত না। আজ ভালো জায়গায় আছি, কিন্তু বাইরের কিছুতে কখনো সুখ খুঁজি না। শান্তি আর আনন্দ, এই দুইটাই আমার জীবনের আসল লক্ষ্য। dhanush জানান, গত তেইশ বছর ধরে তার ভক্তরাই তার সবচেয়ে বড় শক্তি ও সঙ্গী। শেষে dhanush বলেন, তুমি কে সেটা বড় কথা নয়, জীবন যেমন ভাবো তেমনই গড়ে ওঠো। তোমার প্রাপ্য কেউ ছিনিয়ে নিতে পারবে না। সুখ চাইলে নিজের ভেতরেই খোঁজো, সুখ একটা সিদ্ধান্ত। dhanush বর্তমানে অপেক্ষায় রয়েছেন তার আসন্ন সিনেমা কুবেরা মুক্তির। সোশ্যাল থ্রিলার ধর্মী এই সিনেমাটি পরিচালনা করেছেন শেখর কাম্বুলা। ছবিতে ধানুশের সাথে আরও অভিনয় করছেন নাগার্জুনা আক্কিনেনি, রাশমিকা মান্দানা এবং Jim Sarbh. Desk report, news now twenty four.